জকিগঞ্জের সোনাসার বাজার সীমান্ত ঘেঁষা জকিগঞ্জ উপজেলার কসকনকপুর ও বারোঠাকুরি ইউনিয়নের কুল ঘেঁষে এ বাজারটি অবস্থিত। দেখতে দেখতে বর্তমানে এ বাজারটি আজ সুপ্রতিষ্ঠিত। সেই সাথে প্রতিনিয়ত জকিগঞ্জের বিভিন্ন অঞ্চল থেকে ক্রেতা বিক্রেতাদের সমাগম ঘটে প্রতিদিনই এ বাজারে। রয়েছে একটি হাসপাতাল, উল্লেখযোগ্য তিনটি ব্যাংক রয়েছে, তার মধ্যে পূবালী ব্যাংক, ইসলামী ব্যাংক এবং ইউসিবি ব্যাংক। আরও থাকছে শপিং মল এবং কমিউনিটি সেন্টার। সব মিলিয়ে জকিগঞ্জের অন্যান্য বাজারের সাথে তাল মিলিয়ে পরিচালিত হয়ে আসছে এ বাজারটি। দৃষ্টিনন্দন এ বাজারটিতে রয়েছে একটি যাত্রী ছাউনি ও দুটি চত্বর এবং পথচারীদের বসার স্থান। সোনাসার বাজারটি একসময় যদিও অবহেলিত ছিল, তবে তা এখন আর অবহেলিত নয়। জকিগঞ্জ উপজেলার পার্শ্ববর্তী বাজারসমূহের সাথে তাল মিলিয়ে অনেকটা উন্নতি হয়েছে এ বাজারের। প্রতি বছর ঈদ উল আজহায় এ বাজারে বসে জমজমাট পশুর হাট। তখন দেশের বিভিন্ন অঞ্চল থেকে ক্রেতা বিক্রেতাদের সমাগম ঘটে এই বাজারটিতে। সময়ের সাথে তাল মিলিয়ে অনেকটা এগিয়ে রয়েছে এই বাজারটি। রয়েছে medicine shop, grocery, hardware, furniture, pump, সাজমাল, নিত্য পণ্যের দোকান, কাঁচা ফলমূলের দোকান সহ একটি বাজারে যা কিছু থাকার প্রয়োজন সব কিছুই রয়েছে এই বাজারে। সপ্তাহের প্রতিদিনই পাওয়া যাচ্ছে মাছ কিংবা মাংস। এতে দেখা যায় দক্ষ পরিচালনা কমিটির তদারকিতে এগিয়ে যাচ্ছে বাজারটি। তো দর্শক, আজকের এই খণ্ডচিত্রে আপনাদের সামনে তুলে ধরলাম জকিগঞ্জের সোনাসার বাজার। আজকের এই ভিডিওটি স্পন্সর করেছেন সোনাসার বাজারস্থ এইচপি ট্রেডার্স, পরিচালক মামুনুর রশিদ পারভেজ। পরিদর্শন করে যেতে পারেন এই প্রতিষ্ঠানটি। এই প্রতিবেদনে দেখে যে কোনো পণ্য ক্রয় করলে সকল প্রকার পণ্যে থাকবে বিশেষ ডিসকাউন্ট। তো কেমন লাগলো আপনাদের কাছে আজকের এই প্রতিবেদনটি, কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ইতিহাস, ঐতিহ্য, সম্ভাবনা নিয়ে আপনাদের পাশে রয়েছি আমরা সবসময়। পাশে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।